নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, ইউজিতে পড়েন, আপনাদের বহু প্রতীক্ষার পর result আউট হয়েছে। নিশ্চয়ই আপনারা প্রত্যেকেই দেখেছেন আপনাদের result. অনেকে নানান রকম প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, অনেক সমস্যারও সম্মুখীন হচ্ছেন এবং সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আজকে আমি বসেছি আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য। দেখুন, যারা result পেয়েছেন, পেয়েও তাদের অনেকে খুব তাদের মনে হাসি ফুটেছে, আবার কারো কারো আবার মনে হাসি চলে গেছে, কারোর আবার result আসেনি, কারোর আবার ভুলভাল result এসেছে এবং বহু সমস্যা। সেই সমস্যা করে আমি আজকের আলোচনা করতে বসেছি যে পাস ফেল বিষয় নিয়ে, নাম্বার ট্রান্সফার করা যায় কি না সেটা নিয়ে, যাদের আরএ হয়েছে তাদের result কী হবে সেটা নিয়ে, যাদের result কারো কারো জিরো জিরো হয়েছে এবং সেটা বিষয় নিয়ে, কারোর এ বি সি ডি এই যে গ্রুপগুলো আছে সেই গ্রুপ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এছাড়া হার্ড কপি আপনি কলেজ থেকে কবে পাবেন, টোটাল বিষয়গুলো নিয়ে আজকে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যত স্টুডেন্টের যে যে এর পরের স্টেপ আছে, অর্থাৎ result আউটের পরে যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করবে সেগুলো নিয়ে আমি আলোচনা করতে বসেছি। আপনারা জানেন আমি সমস্ত কিছু আপনাদের সবার আগেই আমি আপনাদের সামনে তুলে ধরি, সেই জন্য আমি এই এখন এই যে সমস্যাটা কীভাবে মোকাবিলা করবেন তার আমি শুরু থেকেই আমি বলে দিচ্ছি, আপনারা একটু মন দিয়ে শুনুন এবং আগামী দিনে সমস্ত সমস্যা একসাথেই আপনাদের সমাধান হয়ে যাবে। একই প্রশ্ন অনেকের আপনাদের অনেকের বন্ধুরও থাকতে পারে, সেই প্রশ্নগুলো আপনি তাদেরকেও এই উত্তরগুলো দিতে পারবেন। চলুন শুরু করি। আর সেই সঙ্গে বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশনগুলো আপনারা বাড়িতে বসে পেতে পারেন। এছাড়া সাজেশান, নোটস, অ্যাসাইনমেন্ট, প্রিভিয়াস সালের কোশ্চেন, সমস্ত কিছু আপডেট এবং ক্লাস আমাদের যেভাবে করা হয় সেগুলো আপনারা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। চলুন প্রথমে শুরু করি যে মার্কস ট্রান্সফার করা যায় কি না সেই বিষয়ে অনেক স্টুডেন্ট আমাকে ফোন করেছিলেন। তার কারণ হলো তারা একাও হয়তো একটা পেপারে ফেল করেছে কিংবা কারো কারো জিরো এসেছে। আমি তাদেরকে প্রথমে সে বিষয়টা নিয়ে বলি, দেখো যারা এই মুহূর্তে ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ারে পড়েন সেই সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু মার্কস ট্রান্সফার করা যায় না, ঠিক আছে? কারণ মার্কস এটা বিডিপি মার্কস ট্রান্সফার নিয়ম ছিল এবং কেবলমাত্র যারা থার্ড ইয়ারে পড়বে, অর্থাৎ পরীক্ষা দেওয়া হয়ে গেছে, কেবলমাত্র তাদের জন্য মার্কস ট্রান্সফারের বিষয়টা থাকে। যারা ইউজিতে এই মুহূর্তে পড়ছেন, ইউজিতে এবং যদি থার্ড ইয়ার হতো ইউনিভার্সিটির তরফ থেকে হয়তো নোটিফিকেশান পাবলিশ করতো, কিন্তু এই মুহূর্তে ইউজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে কোনো মতে মার্কস ট্রান্সফার করা যাবে না। যদি কোনো সমস্যা হয় কোনো পেপারে, সেটা আপনি নেক্সট ইয়ারে গিয়ে, অর্থাৎ যদি ফার্স্ট ইয়ার থাকে সেকেন্ড ইয়ার, সেকেন্ড ইয়ার যারা পড়ছেন তারা থার্ড ইয়ারে গিয়ে আপনাদের ওই সেই পেপারের সাথে যে পেপারটা সমস্যা হয়েছে সেই পেপারটায় আপনি একসাথে বসে পরীক্ষা দিতে পারবেন। কেবলমাত্র তখন পরীক্ষার ফিস যেটুকু দেড়শো টাকা মতো সেটুকুই আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে?
এই গেল মার্কস ট্রান্সফার বিষয়। এরপরে হচ্ছে পাস ফেলের বিষয়টা বলি। দেখুন, প্রত্যেকটা স্টুডেন্ট ভালো পড়াশোনা করেছে এটুকু আশা করব, এবং যে যথারীতি আপ্রাণ চেষ্টা করেছে তারা ভালো রেজাল্ট করার জন্য। তো আমি দেখেছি এখনও পর্যন্ত আমাদের স্টাডি সেন্টার, বিশেষ করে আমাদের নবজীবন স্টাডি সেন্টার থেকে যতগুলো স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এটা আমাদের খুব বড় বড় ধরনের সবথেকে গর্বের বিষয়। এবছরে এত সংখ্যক রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রীরা পাশ করেছে, আমি নিজেই আনন্দিত এবং সেই সঙ্গে ছাত্রছাত্রীদের জন্য আমি গর্বিত যে আমি যতগুলো স্টুডেন্টের দায়িত্ব নিয়েছিলাম সবাইকে আমি আশানুরূপ result করাতে পেরেছি এবং এখানটায় ফেল কেউ করেনি। যদি কোনো স্টুডেন্ট, হ্যাঁ আমিও বলে দিই, যদি কোনো স্টুডেন্টের কোনো রকম সমস্যা থাকে অবশ্যই আমাকে ফোন করবেন। এবার আমি পাস ফেলে যে সমস্ত বাইরের স্টুডেন্ট আমাদেরকে ফোন করেছিলেন যে কোনো একটা বিষয়ে আপনি ফেল করেছেন, সেটাকে কি মার্কস ট্রান্সফার করা যায় কিংবা তাদের কি এক বছর কি নষ্ট হবে, আমি তাদের জন্য বলছি তাদের একটা বছর নষ্ট হবে না। আপনার যে পেপারটা কেটে গেছে সেই পেপারটা পরের ইয়ারে গিয়ে, ঠিক আছে, আপনাকে ওই পেপারটা শুধু পরীক্ষা, ওই পেপারটা আপনি পরীক্ষা দিতে পারবেন, ফলে আপনার একটা বছর নষ্ট হবে না। এরপরে আমি আরের বিষয়টা আসি। আরের বিষয়টা হচ্ছে দেখবেন এনসি বা দেখবেন রেজাল্টে অনেকে এনসি এসেছে, তো আরে হয়ে বিষয়টা রেজাল্টটা ইউনিভার্সিটি কিন্তু আটকে রেখেছে। যাদের যাদের আরে হয়েছিল তাদের result ইউনিভার্সিটির তরফ থেকে আটকে রেখেছে, ওটা এখন ছাড়বে না। এবং এই রেজাল্টের পরে ইউনিভার্সিটিতে ওরা, আমি দেখেছি অন্যান্য বছরে কী করতো, ডাইরেক্ট একটা আরে result ওরা ইউনিভার্সিটিতে পাঠিয়ে, আমাদের যে যে কলেজগুলোতে আপনারা অ্যাডমিশান হয়েছেন না, সেই সমস্ত কলেজগুলোতে ওরা পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। সেই মর্মে আপনাদের আমি বলবো আপনারা আশাহত হবেন না, আপনাদের একটা বছর নষ্ট হবে না, ঠিক আছে। এবং আপনারা যে যে ইয়ারে পড়ছেন পরের ইয়ারে গিয়ে আপনি যদি কোনো পেপারে সমস্যা হয় সেই পেপারগুলো পরের ইয়ারে গিয়ে আবার আপনাকে পরীক্ষায় বসতে হবে। আর যারা যারা গিয়েছিলেন হয়তো অনেকে সাদা কাগজে লিখে দুটো তিনটে পেপার লিখে নিয়েছিল, তো যাই হোক আপনাদের সেই কটাই পেপারে নেক্সট পরে দিতে হবে, তো চিন্তার কিছু নেই। বা এই আরে যে রেজাল্টটা ওরা ইউনিভার্সিটি থেকে ডাইরেক্ট আপনাদের আর অনলাইনে ছাড়বে না, ডাইরেক্ট কলেজে পাঠিয়ে দেবে, ঠিক আছে। এই জন্য আপনারা অনলাইনে আপনাদের result দেখতে পাবেন না এবং এই রেজাল্টটা আসতে একটু দেরি হবে, আর এ কেসগুলো রেজাল্টগুলো আসতে দেরি হবে, ঠিক আছে। এইবারে ফাইনাল result যাই, এই যে অনলাইনে রেজাল্টটা আউট হলো, এই রেজাল্টটা কিন্তু মিনিমাম দশ বারো দিন পরে আপনারা হার্ড কপি আপনাদের কলেজে চলে যাবে এবং বা তার তো একটু বেশি হতে পারে, হার্ড কপি চলে যাবে। এখানে আপনারা দুটো result পাবেন, ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার অথবা সেকেন্ড বা থার্ড বা ফোর, যে যে আছে পরীক্ষা দিয়েছিলেন, দুটো করে result কলেজ থেকে কালেক্ট করবেন। তবে আফটার বারো দিন পরে আপনারা গিয়ে কলেজে যোগাযোগ করবেন, ঠিক আছে। এইবার আসি, অনেকে রেজাল্টে এ বি সি ডি এরম আছে কেন, এবং অনেকে এফ লেখা আছে, ঠিক আছে, এরকম কারণটা কি? আমি সেই বিষয়ে অনেকের আবার বল অনেকে বলছে জিরো আছে, অ্যাকচুয়ালি জিরোটা না, ওটা হচ্ছে কি ও অ্যাকচুয়ালি ওভার কনফিডেন্স বা অসাম, অ্যাকচুয়ালি খুব ভালো যারা result করেছে, ভালো যারা স্টুডেন্ট, ভালো result করার জন্য তাদের ও ইউনিভার্সিটির তরফ থেকে এই এই ভাগ করে রেখেছে, ও এ প্লাস, এ আবার এ আবার বি প্লাস বি এবং সি ডি, এই এই ভাগগুলো করে রেখেছে। আমি তবু বলবো ও এ বি সি ডি যদি কোনো রেজাল্টের পাশে লেখা থাকে আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে জানবেন আপনারা পাস করে গেছেন। যদি এফ লেখা থাকে তাহলে জানবেন আপনি ফেল করেছেন, সেই পেপারটা পরের ইয়ারে গিয়ে দিতে হবে, ঠিক আছে? ফলে এই জন্য নিশ্চিন্তে থাকুন। অনেকেই বারবার বলছে স্যার ডি লেখা আছে কেন, আমাকে প্রচুর সকাল থেকে তো প্রচুর স্টুডেন্ট ফোন করেছে, জানতে চেয়েছে, যেহেতু আমি YouTube চ্যানেলে আমার ওখানে নাম্বার দেওয়া রয়েছে, সারা ওয়েস্ট বেঙ্গল জুড়েই ফোন করছে। তো আপনাদের বলি ডি মানে এই নয় যে আপনি ফেল করেছেন, ঠিক আছে? অ্যাকচুয়ালি এ বি সি, এই ডিটা হচ্ছে সবথেকে কম নিয়ে একেবারে লোয়েস্ট নাম্বার নিয়ে আপনি পাস করেছেন। ফলে আপনাকে ওই ডি যে লেখা আছে এই নয় তো আপনি ফেল, আপনি পাস করেছেন, ওই পেপারের জন্য আর নেক্সট বারে আপনাকে আর পরীক্ষায় বসতে পারবেন না, অসুবিধা হবে না, মানে পরীক্ষায় আপনাকে আর বসতে হবে না ওই পেপারটার জন্য, ঠিক আছে? আর এছাড়াও যদি আপনার কোনো রকম সমস্যা থাকে, যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই আপনি আমাকে করবেন, আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর যাদের যাদের রিনিউয়াল হয়নি সে বিষয় বিষয়টা নিয়ে আমি আবার একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।